অনূর্ধ্ব তেইশ এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশ দল ইয়েমেনের সাথে এক শূন্য গোলের ব্যবধানে হেরে এশিয়া কাপের থেকে মোটামুটি নিশ্চিত বলা যায় বাদ পড়েছে। তো আজকের ভিডিওতে কথা বলবো, আমরা কি এই দলটা থেকে এতটুকু পারফর্ম আশা করেছিলাম? এই দলটা কি আসলে এত খারাপ খেলার কথা? যে দলে আপনার Cuba Mitchell, Fahamedul Islam, Zayan Ahmed, Tanin সালিকের মতো ফুটবলার রয়েছে, সেই দল কি আসলে এতটা খারাপ খেলার কথা? যে দলে আপনার জাতীয় দলের চার থেকে পাঁচজন ফুটবলার রয়েছে, মোরসালিন থেকে শুরু করে আপনার ভালো ভালো প্লেয়ার রয়েছে, যারা যারা আছেন জাতীয় দলে খেলেন সবসময় তারা রয়েছেন, সেই দলটা এত খারাপ কেন খেললেন এই টুর্নামেন্টে? এই বাছাই পর্বের তিনটা ম্যাচের মধ্যে সবাই বলতেছে যে একটা ম্যাচও জিতবে না, মোটামুটি এখন পর্যন্ত দুইটা ম্যাচ হেরেছে। নিশ্চিতভাবে বলা যায় যে বাংলাদেশ এশিয়া কাপ থেকে বাদ পড়েছে। তো এই দলটা কেন এত খারাপ খেলেছে, সেই মূল কারণটা আজকে কিন্তু বের করেছি। আমি খুঁজে পেয়েছি অনেক ঘাটাঘাটি করে। আজকে খেলা দেখার সাথে সাথে বুঝতে পারলাম যে আসল প্যাচটা কোথায়, আসল সমস্যাটা কোথায়। সেই আসল সমস্যাটাই আপনাদের সাথে তুলে ধরবো। প্রথমে বলে নিচ্ছি আমি কিভাবে বুঝতে পেরেছি আসল সমস্যা কোথায়। আজকে কিন্তু যে ইয়েমেনের সাথে ম্যাচটা হয়েছে বাংলাদেশের অনূর্ধ্ব তেইশ দলের, ইয়েমেনের অনূর্ধ্ব তেইশ দলের সাথে, সেখানে যে ক্যামেরা ছিল, পুরো ফুটবল ম্যাচটা ভিডিও করার যে ক্যামেরা ছিল, ক্যামেরার যে মাইক্রোফোনটা ছিল, সেটা আমাদের কোচিং প্যানেল যেখানে দাঁড়িয়েছে সেটা খুব পাশেই দাঁড়িয়েছে। আমাদের কোচিং প্যানেলরা যেখান থেকে দিক নির্দেশনা দিচ্ছিলেন ফুটবলারদেরকে পুরো ম্যাচ জুড়ে, সেটার পাশে কিন্তু মাইক্রোফোন ছিল, ম্যাচের যে মাইক্রোফোনটা, যে ক্যামেরার মাইক্রোফোনটা। এবং আজকে ক্যামেরাটা এমন জায়গা থেকে মাইক্রোফোন এবং ক্যামেরা সেট আপ করা হয়েছে, আমাদের ফুটবলাররা নিজেদের মধ্যে কি আলোচনা করছেন সেটা আমরা বুঝতে পারতেছি স্পষ্ট। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, যারা যারা লাইভ দেখেছেন কমেন্ট করে জানাতে পারেন। জি ভাই, আমিও লাইভ দেখেছি, কমেন্ট করে জানিয়ে দিন যারা যারা দেখেছেন। আপনারা কি শুনতে পেয়েছেন কিনা? একদম প্লেয়ারদের পুরো কথা স্পষ্ট শোনা যাচ্ছিল, কোচিং প্যানেলরা কি বলতেছে খেলোয়াড়দেরকে বা কি করতেছে, পুরো কথা সবকিছু শোনা যাচ্ছিল ওই মাইক্রোফোন থেকে। তো আজকে এই মাইক্রোফোনের কথা শুনে দ্বারা বুঝলাম যে আসল সমস্যাটা আমাদের কোথায়। আসল সমস্যাটা কোথায় জানেন? বাংলাদেশ দলের প্লেয়ারদের মধ্যে কোনো সমস্যা নেই। যারা আপনি যতই খারাপ ফুটবলার বলেন, আজকে বলবেন যে মুজিবুর রহমান খুব ভালো খারাপ পারফর্ম করতেছে, রাইট উইং এ যাকে শেষে নামানো হয়েছে জিসান বা যারা যারা আছেন তারা খুব খারাপ খেলে। আমি বলবো যে না, মানে ঠিক আছে তারা খারাপ খেলতেছে, ইনিশিয়ালি পারফর্ম খারাপ করতেছে, কিন্তু তাদের থেকেও মুখ্য যে ব্যাপারটা সেটা হচ্ছে কোচিং প্যানেলের যে সমস্যাটা, সেটা একটা কোচ দলকে কিভাবে নিয়ন্ত্রণ করে, খেলার ট্যাকটিক্স কিভাবে খেলা গ্রো আপ করবে, কখন কাকে নামানো হবে, এগুলো সব প্ল্যানে থাকে। এগুলা আপনি ইনস্ট্যান্ট প্ল্যান করবেন এমনটা না, একটা একটা করে আপনাদেরকে সব বলতেছি। প্রথম কথা হচ্ছে খেলাটা যখন খেলতেছেন কোচ তখন পুরো নব্বই মিনিট জুড়ে ডিফেন্ডারকে তো বলতেছে এই জায়ান, জায়ান খালি, এই খালি, আসিফ খালি, তারপর হচ্ছে শ্রাবণ ওকে দাও, তারপর হচ্ছে মানে বারবার কোচ সিদ্ধান্ত দিচ্ছে। বল যখন যার কাছে যাচ্ছে তাকে ডেকে বলতেছে রিমন ডানে দাও, বামে দাও, রিমন এটা করো, জায়ান এটা করো, সামনে বাড়াও, আলামিন খালি, ফাহমিদুল খালি, ফাহমিদুল পেছনে নামো, সামনে নামো। প্লেয়াররা নিজেদের পারফর্ম কিভাবে তুলে ধরবে যদি আপনি এত বেশি প্লেয়ারদেরকে ডিস্ট্রাক্ট করেন? ম্যাচের মধ্যে কনসেন্ট্রেট দিতে হবে। ম্যাচ মনোযোগ এমন একটা জিনিস যেটা আপনি যদি মনোযোগ হারান তাহলে একজন ডিফেন্ডার যদি একটা প্লেয়ারকে মার্ক করতে না পারে ইনস্ট্যান্ট গোল হয়ে যাবে। এবং লাস্ট টাইম কিন্তু সেটাই হয়েছে, সেটার দিকে আসছে একটু একটু করে, আপনাদেরকে পুরো ব্যাপারটা খুলে বলতেছি আমি।
এরপরে আপনাদেরকে একটা কথা বলি, যেটা হচ্ছে প্লেয়ার আপনি কখন কাকে নামাবেন সেটা সেট থাকে। তানিল সালিক যখন নামছেন, খেলার যখন আর পাঁচ মিনিট বাকি আছে, ছয় মিনিট মূল খেলার, তখন কোচিং প্যানেল একজন একজনকে জিজ্ঞেস করছে এখন কেন, মানে চিৎকার দিয়ে বলতেছে এখন কেন নামাচ্ছ? তো দুইজনকে উঠানোর কথা, মোরসালিন এবং আর কাকে জানি উঠানোর কথা, তানিল সালিক এবং রাহুল নামার কথা সম্ভবত। তো তারা যখন নামতেছিলেন একজন বলতেছে যে না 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 নামা লাগবে না, নামা লাগবে না। তখন আবার হচ্ছে মাইনাস করে দিছে, ওই রেফারি সাইড রেফারিকে বলতেছে যে না আমরা নামাবো না। তখন রেফারি বলতেছে একজন নামা লাগবে। তখন আবার ভিতর থেকে মোরসালিন সম্ভবত ডেকে বলতেছিল যে তানিল সালিক তুমি নামো, তখন নামলো আর কি। তো এই হচ্ছে আমাদের কোচিং প্যানেলের সমস্যা, মানে কখন কোথায় কাকে নামাবো আমরা সেটাই জানি না। আমাদের প্লেয়ার কখন কোন পজিশনে কে খেলবে কোচ সেটা জানে না, তাহলে ভাই কে জানবে খেলাটা কি হচ্ছে, এটা কি মজা হচ্ছে কোনো মাঠের মধ্যে, মানে কখন প্লেয়ার নামবে আপনি সেটা জানেন না, আপনার টিমের কোন প্লেয়ার উইঙ্গার কখন পাল্টাবে। এবার সবচেয়ে মজার আরেকটা কথা বলি, যেটা বললে আপনার মাথায় ভালোভাবে ধরবে। আমরা পুরো ফুটবল ম্যাচে আজকে যে ইয়েমেনের সাথে আমরা যে নব্বই মিনিট ফুটবল খেললাম, চুরানব্বই পঁচানব্বই মিনিট ফুটবল খেললাম, এখানে বাংলাদেশ সবচেয়ে ভালো পারফর্ম করতেছিল কখন জানেন? বাংলাদেশ প্রথম পঁয়তাল্লিশ মিনিটে প্রথম হাফ টাইমে খুব একটা ভালো ফুটবল খেলে নাই, তারপরে এভারেজ ধরে রাখতেছিল, আটকায় রাখতেছিল ইয়েমেনদেরকে, ইয়েমেনের ফুটবলারদেরকে, স্ট্রাইকারদেরকে, সবাইকে আটকাচ্ছিল মোটামুটি এভারেজ। কিন্তু যখন হাফ টাইমের পরে নামলো বাংলাদেশ, পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি মিনিট ফুল টাইম এই বিশ মিনিট বাংলাদেশের কাছে বল ছিল, একটা বারও ইয়েমেনের ফুটবলারের কাছ থেকে বল যায়নি। একটা বার সম্ভবত গেছে, জাস্ট অ্যাটাক করছে, সেখানে আমাদের তফু ক্লিয়ার করে দিছে, বল চলে গেছে, একটা বার মাত্র গেল। ফুল টাইম আমাদের প্লেয়ারের কাছে বল মানে ছিল। ফাহমিদুল একটা ছন্দ ফিরে পেয়েছে, অ্যাটাকের পর অ্যাটাক করতেছে, আলামিনও ছন্দ ফিরে পেয়েছে, খুব ক্রস করতেছে, সবাই সবাইকে বুঝতেছে, মানে খেলা একটা গ্রো করতেছে। ফট করে এই যখন আর কিছুক্ষণ খেললে যখন গোল হইতো, আক্রমণ হচ্ছিল, তখন কোচ কি করলেন, ফট করে দুই উইঙ্গারকে উঠে নিলেন, আলামিনকে এবং ফাহমিদুলকে একই সাথে দুইজনকে উঠে নিলেন, নামালেন কাকে, জিসানকে এবং ওই পাশে রাব্বি রাহুলকে। মানে এরপরে খেলা পুরো এলোমেলো, নষ্ট পুরা। মানে আপনি যখন খেলা গ্রো করতেছেন, খেলার যখন একজনের মধ্যে একজনের বন্ডিং হচ্ছে, যখন আক্রমণ পরে খেলা যখন ভালো চলতেছে, আপনি তখন কেন এক্সপেরিমেন্ট করতে যাবেন? সাবস্টিটিউশন মানে তো হচ্ছে এক্সপেরিমেন্ট, মানে হচ্ছে আপনি প্লেয়াররা ভালো খেলতেছে না, আপনি আরেকজনকে নামাচ্ছেন। মূল ম্যাচে এসে কি আপনি এটা এগুলো করে প্রস্তুতি ম্যাচে যে লাস্টের বিশ মিনিট আপনি হুট করে নামাইলাম একটা, দেখলাম কেমন খেলে, এটা তো হচ্ছে আমার বাঁচা মরার লড়াই আজকের ম্যাচ। আমি যদি হারি তাহলে পুরো টুর্নামেন্ট থেকে বাদ। তো দেখলাম কোচ কি করলো, মানে যখন আমরা গেমে ফিরলাম, যখন আমরা গোল করবো, তখন হচ্ছে ফট করে দুই উইঙ্গার যখন দুর্দান্ত ফর্মে ছিল, দেখলাম ফাহমিদুল খুব ভালো খেলতেছে, এবং ফাহমিদুল যখন উঠছে, ফাহমিদুলের মাথাটা এত গরম হয়েছে, আমি দেখলাম যে একদম ওয়ালের মধ্যে একটা ঘুষি দিল ফাহমিদুল জিদে, যে ও আর খেলতে চাচ্ছিল, ও অ্যাটাক তৈরি করতেছিল, আলামিনের সাথে খুব একটা ভালো বোঝাপড়া হচ্ছিল, বারবার ডিবক্সের মধ্যে ঢুকে যাচ্ছিল ওই বিশ মিনিট। তাদেরকে যখন উঠাইলো পুরা খেলা নষ্ট। দেখলাম যে অ্যাটাকের পর অ্যাটাক বাংলাদেশ খাচ্ছে খাচ্ছে, বল থাকতেছে না উইঙ্গারের কাছে, জিসানের কাছে বেশ কয়েকটা বল ওপেন একদম ডিবক্সের মধ্যে দুই একটা বল গেল, রাব্বি রাহুল সহ ওরা বল মিস করতেছে ডিবক্সের মধ্যে, যেখান থেকে ফিনিশিং করবে। আমি আসলে বুঝলাম না কি টেকনিক্সে খেলায় কি হচ্ছে, মানে প্লেয়ার আপনার। তারপর আরেকটা ব্যাপার নিয়ে কথা বলি আপনাদের, স্টার্টিং ইলেভেন কোচিং প্যানেলের সব সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে কি, আপনার দলের সেরা শুরুর একাদশ আপনার সেরা দল হবে, মানে আপনি যখন আপনার দলে যারা যারা সেরা আছেন তাদেরকে আপনি শুরু করতে হবে তাদেরকে নিয়ে। যদি তারা না পারে, এরপরে কি যারা মোটামুটি ভালো খেলে তাদেরকে দিয়ে ট্রায়াল করাবেন। আপনি শুরুর একাদশ একটা ভগিছগি একাদশ, মানে কোন রকম চলবে এমন একটা একাদশ নিয়ে নামছেন, আপনার উইঙ্গার ঠিক নাই, আপনার দলের মানে কোনো কিছুই ঠিক নাই। শুরুর একাদশ যদি ভালো না হয়, শুরুতে যদি বাংলাদেশ একটা গোলে লিড চলে যেত, তাহলে চিন্তা করেন গোলটা কেমন হইতো, খেলাটা কেমন হইতো। তো এই গেল হচ্ছে আপনার স্টার্টিং ইলেভেনের সমস্যা। এরপরে যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে বংশোদ্ভূত ফুটবলারদেরকে অবমূল্যায়ন। এই যে চারজন ফুটবলার ছিল আমাদের দলে, ফাহমিদুল ইসলাম, কিউবা মিচেল, জায়ান এবং তানিস আলী, আপনার কি দরকার ছিল না তাদের চারজনকে একসাথে খেলানো? কেন তাদের প্রতি এত অন্যায়, কেন অবিচার, কেন তাদের সাথে এত সমস্যা কি আপনাদের? আমি তো বুঝতেছি না। তাদের চারজনকে একসাথে আজকে কিউবা মিচেল না মানে নাই, কিউবা মিচেল কেন নামান না? আপনার দলের বেস্ট প্লেয়ার, এই দলের বেস্ট প্লেয়ার হচ্ছে কিউবা মিচেল, আপনি তাকে নামাচ্ছেন না। আপনি অ্যাটাকিং গেম প্লে খেলতেছেন, কিউবা মিচেল নাই আপনার গেম প্লে। তানিস আলীকে ছয় মিনিটের জন্য নামাইছেন, ফাহমিদুলকে হাফ টাইমে উঠে নিয়েছেন। কি এসব, মানে আপনার দলের যারা সেরা আপনি তাদেরকে কেন মানে হচ্ছে অবমূল্যায়ন করতেছেন? বংশোদ্ভূত ফুটবলারদের সাথে আপনাদের সমস্যাটা কি এত? দেশীয় ফুটবলার দেখলাম তো আজকে যে নামাইলেন রাইট উইঙ্গে, লেফট উইঙ্গে, মাঝখানে নামাইলেন, দেখলাম কি খেলতেছে সবাই, আমরা খুব বুঝতে পারতেছি। তারপরে এই যে আপনারা কোচিং প্যানেল যেগুলা করতেছেন, এগুলা কি আসলে ঠিক করতেছেন? তারপর হচ্ছে আপনাদের একজন কোচ হচ্ছে আপনাদের প্লেয়ার সিলেকশন করে, আপনার আরেকজন কোচ হচ্ছে আপনার মাঠে মানে হচ্ছে এক্সিকিউট করে, আরেকজন হচ্ছে ট্রেনিং করায়, তিনজন তিনটা করে, কারোর সাথে কারোর কোনো মিল নাই, প্লেয়ারদের সাথে কম্বিনেশন নাই, একজন ফুটবলার একজনের সাথে মানে কম্বিনেশন নাই, চিৎকার দিচ্ছে, চেঁচামেচি করতেছে, সবাই চিল্লাচ্ছে মাঠের মধ্যে ফুটবলার। মনে হচ্ছে এটা মানে আজকে খেলা দেখে আমার মনে হচ্ছে আমার গ্রামের ফুটবলাররা, আমার গ্রামের স্কুলের মাঠের ফুটবলার আরো ভালো হয়। হ্যাঁ, এই এই স্কুলের মাঠের গেম প্ল্যান, এই যে যার কোনো গেম সেন্স নাই, যে কোচদের কোনো গেম সেন্স নাই, গেম প্ল্যান নাই, ট্যাকটিক্স নাই, কোনো টেকনিক নাই, তাদেরকে আমরা বানাই কোচ। আমাদের হাসান সাহেব কি খেলা বুঝে? আমার আসলে প্রশ্ন জাগে যে হাসান সাহেব কি খেলা বুঝতেছে? আমার মনে হয় স্কুলের কোনো খেলা, মানে আমাদের পাড়ার কোনো খেলা এর থেকে ভালো হয়, এর থেকে ভালো টেকনিক নিয়ে, এর থেকে ভালো প্ল্যান নিয়ে। প্লেয়াররা বল বোঝাপড়া নাই, রিসিভ করতে প্লেয়ারদেরও মানে কিছুটা দোষ আছে, একদম যে প্লেয়ারদের দোষ নাই, প্লেয়াররা গাফিলতি করতেছে, মানে নিজেদের মনে হয় যে ফিটনেসের অভাব, মানে পুরো নব্বই মিনিট খেলতে পারতেছে না, কি যে একটা। শুধু দেখলাম আহ মানে হচ্ছে ফাহমিদুলকে চাচ্ছিল যে ফাহমিদুল আরো খেলবে, ফাহমিদুলের মধ্যে একটা দম দেখলাম যে না ও খেলতে চাচ্ছে। আবার আরেকটা কথা মাঝখান দিয়ে বলে নেই যে হচ্ছে আপনার বলবেন ফাহমিদুল মাথা গরম প্লেয়ার, আসলে কিছু কিছু প্লেয়ার এমনই থাকে যে হচ্ছে মাথা গরমও করে, এক্সিকিউটও করতে পারে। অনেক প্লেয়ার বিশ্ব ফুটবলে দেখবেন ও যে মাথা গরম করে টেম্পার হারায় ফেলে, এটা ঠিক না, তারপরেও মানে কন্ট্রোল রাখা উচিত, কারণ হচ্ছে একটা যদি হলুদ কার্ড বা লাল কার্ড খেয়ে ফেলে তখন একটা চাপ পড়বে দল। যেমন আজকে মুজিবুর রহমান জনি আমাদের মানে মাঠে একটা প্লেয়ার কম ছিল, ও অযথা একটা লাল কার্ড খাইছে, হুদাই একটা প্লেয়ারের মাথা মারা লাথি মারছে, তারপরে মাথা মারার পরে ওরে হলুদ লাল কার্ড দিয়ে হচ্ছে মাঠ থেকে উঠে দিছে। এরপরে এক প্লেয়ার কম, সেখানে আমরা গোল খেলাম।
এগুলার বাইরে আমাদের আমার যেটা মূল কথা, আজকে আমি আপনাদের কাছে মনে হয় বুঝাতে পেরেছি আমার মূল কথাটা কোথায়। আমাদের মূল সমস্যা হচ্ছে হচ্ছে আমাদের কোচিং প্যানেলে। এই কোচ, যেই কোচের কোনো গেম প্ল্যান নাই, টেকটিক্স নাই, ট্যাকটিক নাই, কোনো ধরনের গেম সেন্স নাই, কাকে কোথায় নামাবে কোনো কিছু ঠিক নাই, গেম প্ল্যান নাই, তারা তারা কিভাবে আসলে বাফুফে সিলেকশন প্যানেলে তাদেরকে কোচ বানায় আমি বুঝতেছি না। তারা কিভাবে আমাদের এই এত বড় একটা দলের মধ্যে থাকে, এত যে ফুটবল নিয়ে আমরা সম্ভাবনা আশা দেখতেছি, আমি বুঝতেছি না আসলে। আর হচ্ছে আজকের খেলাটা দেখে মূলত আমার মনে হচ্ছে যে না, মানে আমাদের গ্রামের ফুটবল আরো অনেক ভালো খেলে প্লেয়াররা, মানে কোচ সহ সবকিছু মিলে আমাদের মানে স্কুল লিগে খেলা যেগুলো হয় এগুলো আরো অনেক ভালো প্লেয়ার হয়, ভালো খেলা হয়। এই ধরনের খেলা আমরা আশা করি না এই দলটা থেকে। প্লেয়ার থেকে শুরু করে সবচেয়ে বড় সমস্যা কোচিং প্যানেল। এই কোচিং প্লেয়ার প্যানেল যদি না পাল্টায়, এই কোচগুলো যদি না পাল্টায়, আমি আপনাকে লিখে দিব বাংলাদেশ ফুটবলে কখনো উন্নতি হবে না, বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ অন্ধকার। আপনার দলে হামজা আসুক, সামিত আসুক, মেসি আসুক, রোনালদো আসুক, আপনি কখনো ভালো করতে পারবেন না। এই কোচ কি শিখাবে আপনাদেরকে? যে কোচের যে কোচদের মধ্যে কোনো ধরনের মানে যোগ্যতাই নেই টিমকে চালানোর মতো, তারা কিভাবে খেলবে? আজকের ভিডিওতে আর কথা বলবো না, এতটুকুই। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি মূল সমস্যাটা। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পরে আবার কোনো ভিডিওতে দেখা হবে। আমার কোনো ভুল থেকে বলে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।